কিন্তু আমরা বড় জামাই রে কইছে না, বড় জামাই রে শালার বিয়ার বউ চাইতো যাইব, বড় জামাই রে কইছে না দেখে হেতে কনি দিয়া হেতের সাটনা মাটনা ভাঙ্গা লাইছে, জিয়ে কনি দিয়া দাঁড়াইছেন সত্তা। আমি একটা দুলাভাই আর শালার বিয়াত আমারে কর নাই, মাইয়া চাইতো যাইব আমারে বাদ দিয়া কইয়া সেটা যে সারাইনা কনি দিছে, বেডির বাচ্চা কাচ্চা হয়ে গেছে, শরীর নরম হয়ে গেছে কেন, সাটনা মাটনা ভেঙে গেছে এক কনির লোক। নাউজুবিল্লাহ কইতেন না? না আব্বা, আমরা ইসলাম মানতে চাই কিন্তু বুঝতে চাই না। আফসোস হচ্ছে আপনারা আমার শত্রু না। আমি দাউদকান্দি জীবনে যত মাহফিল করছি, খুব কম মাহফিল করছি অন্য জায়গায়, সবচেয়ে বেশি হয়তো চান্দিনা হবে, দেবিদ্বার, দাউদকান্দি, তিন চারটা উপজেলা আমার মাহফিল বেশি। আমার নিজের উপজেলায় আমি এত মাহফিল করতে পারি নাই, কারণ ওনারা যখন আসে এর আগেই অন্য জায়গায় আমার হয়ে যায়, এই জন্য আর যা আসা হয় না, যাওয়া হয় না, থাকা হয় না। বন্ধুগণ, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের শত্রু না। ওখানে আল্লাহর কসম দিয়ে আমি বললেও আমার কোনো সমস্যা নাই। আমি দাওয়াত পাওয়ার জন্য, আপনাকে হেয় করার জন্য, আপনাকে ছোট করার জন্য আল্লাহ কোনোদিন কোনো মাহফিলে আমি একটা কথাও বলি না, সবগুলা কথা বলার চেষ্টা করি। আমাকে আল্লাহ যতটুকু এলেম দিয়েছেন ওইটারে কাজে লাগাইয়া আপনাকে যেন জান্নাতি বানাইতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? এটাতে আমার একটা লাভ আছে। আমার লাভটা হইল, আমার ওয়াজের কারণে সভাপতি সাহেব যদি জান্নাতও যায়, তো উনি গিয়া সেটা অবশ্যই আমারে খুঁজবো, আরে হুজুরের ওয়াজের পরে আমি অনেক কিছু জানছি, এই জানার কারণে মানছি, মানার কারণে জান্নাতে গেছি, হুজুরে জানি কই আছে। তো ফেরেস্তারে জিজ্ঞাসা, ফেরেস্তা ইয়া যে নাগেশের ফিসা হুজুর মুশতাক ফিজু উনি কো? কারণ উনি তো বিপদও ফিরে গেছে, আটকাই লিছে তো, উনি তো সাংঘাতিক বিপদে বর্ডারে আটকা খাওয়াই লিছে, আমাদের ভিতরে ঢুকতে পারছেন। আব্দুল মালেক ফেরেস্তা, রেদওয়ান ফেরেস্তা গুইসা গুইসা হইতে আছে। রেদওয়ানে কয় জান্নাতও নেম, আব্দুল মালেক কয় জাহান্নামও নেম, এই কারবার চলতে আছে। উনি দৌড় দিয়ে গিয়ে যদি আল্লাহরে কয়, আল্লাহ এই মানুষটা, এই যে মুশতাক ফয়েজি, ওনার কারণে আল্লাহ তুমি আমার জান্নাত দিছো, আর আজ উনি জাহান্নামে যাইব, আমি জান্নাতও থাকতাম। জান্নাতি হওয়ার পরে আপনি আল্লাহর কাছে যেই আবদার করবেন ওইটাই কবুল। সুবহানাল্লাহ বলবেন না? আপনার স্ত্রী মানুষ যদি আমার কথার কারণে জান্নাতও যান, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কোনো কারণে আমি আটকে গেলে হয়তো আপনারাও আমারে আপনাদের উসিলে আল্লাহ আমাকে পার করেনি। আমিন বলবেন না? তাহলে আপনারা জান্নাতে গেলে আমার কি লাভ না লস? না লাভ? আমার তো কোনো লস লাভ নাই, লস নাই তো, আমার একটা বিন্দু পরিমাণে লস নাই। এমন তো না যে জাহান্নাম জান্নাতে গেলে গা জাগা থাহে না না থাহে, এটা কি জাফত মনে করছেন? এটা এটা কি জাফত বলে আগের থেকে গিয়েতে খাইয়াইয়া পড়ছে, কেউ ডাক দিছে না, পরে থাহে না না থাহে, এটা এই কারবার না তো। লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে ওনার পরে আর একজন মানুষও জান্নাতে যাবে না। সবার শেষে যিনি জান্নাতে যাবে তার অবস্থা শুনেন। আল্লাহর নবী কয় লাস্ট ওয়ান, সর্বশেষ, মাইকটা একটু কমাই দাও। সবার শেষ যেই মানুষটা জান্নাতে যাবে ওই মানুষটা যখন জান্নাতের ভেতরে গিয়ে ঢুকবে, ঢোকার পরে সে সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, উঠে দাঁড়াবে, দেখবে চতুর্দিকে যত দূর চোখ যায় একটা মানুষও জান্নাতের ভিতরে নাই। যেরকম সুবহানাল্লাহ। কোন জায়গায় সুবহানাল্লাহ কোয়া লাগে আপনার আন্দাজ আছে না? আমার লেগে দেরি করেন না, হ্যাঁ, যার যার বুঝবো তো যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন, আমার লেগে বইয়া থেকে লাভ কি? সুবহানাল্লাহ কন, জোরে কন, আর জোরে, মাশাআল্লাহ বলেন মারহাবা। লাস্ট ওয়ান, সর্বশেষ। তো জান্নাতে যাওয়ার পরে হে ডাইনে বামে সামনে পিছে চাইয়া দেখবো কোনো মানুষ নাই। আরে এই আমরা ইমাম সাহেব করি নাই, ফিসাব কো কই আর ফিসাব মিশা হাজিরা কেউ রে দেখে না, পুরা জান্নাতরা খালি। তা আল্লাহরে ডাক দিব, আল্লাহ আমি না বিলে সবার শেষ। কয় হ। কত আগে যারা আইছে তারা কই? আমি যদি সবার শেষ হই, আগে তো কেউ না কেউ আসছে, ওরা কই? আল্লাহ ডাক দিয়া বলবেন কাদের কথা বলো? কয় আগে যারা জান্নাতে এসেছে ওরা কই? কয় ওদেরকে তালাশ করার তোমার দরকার নাই। কয় আল্লাহ তাইলে ওরা কি আসে নাই? আমারে পাঠাইছেন, জান্নাতে তো একজন লোকও দেখতেছি না। কয় ওরা ওদের জায়গা মতো আছে। এবার বান্দা বলবেন আল্লাহ আমার জায়গাটা দেখাই দাও, আমি যেন শুয়ে যেতে পারি নির্বিঘ্নে নিশ্চিন্তে, আমার জায়গাটা দেখাই দাও, অন্যের জায়গায় শোয়ার দরকার নাই। আল্লাহ বলবেন কিসের জায়গা? কয় জান্নাতে দিছ, আমার একটা জায়গা জায়গা দেবা না? আল্লাহ বলবেন সামনে তাকাও, পেছনে তাকাও, ডাইনে তাকাও, বামে তাকাও, যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম, সবটা তোমার। এটা কি প্রথম না শেষটা? শেষ বেড়ার এই অবস্থা, প্রথম বেড়া জানি কি অবস্থা এটা। আপনি যে চিন্তা করতেছেন আমি জানি জায়গা হয়, আপনি আপনি কি কারবারটা যাইব হেন, সবজি রুমও ঘুমাইয়াও যাইতেন পারতেন না, অনেকগুলা রুম হইয়াছে কত। আপনি সন্ধ্যা রাত্রে এক রাইত এক বিছনাথ, দুপুরে গিয়া দেখবেন আরেক খানো, রাইতে গিয়ে আরেক খান, কি একটা কারবার যাইতে আছে জান্নাত। সুবহানাল্লাহ কয় না রে।
কি যে আল্লাহ নেয়ামত দিয়া রাখছে জান্নাত। আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা যাইতে চাইতো না, কিন্তু আপনি যে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় যে জাহান্নামের গাড়ি তুইটা বইয়া থাকেন, আপনারে বিয়া করাইব, আপনি যাইবেন, আপনি বিয়ে করবেন, আপনাকে আপনার স্ত্রীকে, এখন স্ত্রী হয় নাই, এই মেয়েটাকে দেখার অধিকার শুধু আপনার, কারণ সংসার করবেন আপনি, আপনি দেখবেন, কথা কইবেন, এই কথা বলবেন, মত বিনিময় করবেন, জানতে চাইবেন আপনি যেভাবে চালাতে চান উনি চলতে চান কি না, ওনারও কোনো কথা থাকলে জিজ্ঞেস করবেন যে আমি তো তোমার পর্দার ভিতরে রাখবো, তুমি কি পর্দায় রাজি আছো? উনিও আবার বলবে আমি কিন্তু ছোট থাকতে নিয়ত করছি কোনো ঘুষখোর যেন জামাই আমার না পড়ে, আপনি কি ঘুষ খান? আপনি যদি সুদে কারবার করেন আমারে বিয়ে না করাই ভালো, কারণ কোনো সুদখোরের স্ত্রী আমি হতে চাই না। মত বিনিময় হবে, কথাবার্তা মিলবে, তারপরে বিয়ে শাদী। এখানে বাবারও কোনো কাম নাই, চাচারও কোনো কাম নাই, বোনজামেরও কোনো কাম নাই। আমরা তার একদল বেড়ায় গিয়া তাইরে জিজ্ঞেসে সুরা ফাতেহা কন, তো তাই ছোট মানুষ না, মায়াফান মানুষ, তাইরে দিয়া চারিগুলতে বেড়াইতে বেড দিয়া রাখছে, এই ছোট মাইয়ারে মাদ্রাসাত পড়ে, তাইরে জিজ্ঞেসে সুরা ফাতেহা কন, সেইটাই তো শৈল কৈতরের মতন কাঁপতে আছে, এরপরেও খেরুইয়া হাত দিয়া সেটা পড়তে আছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ওয়ালাদ-দাল্লিন। তো ফলার বাবা দুই আউজ দি দুই গুণ দিয়ে হালাই দিয়ে গেছে গা। এই সুরা ফাতেহা পারে না কি এর বিয়া ঘটক যে হাতে ফাল দুইটা কয় ফারে ডরে আলাম তারা বেড়াই পারে, আলাম তারা বেড়াই পারে, হুদা সুরা ফাতেহা না আলাম তারা বেড়াই, তোমরা এমনি সাইড বলতে ব্যাট দেওয়া ডরে, তাই কাপ সুইটটা গেছে গা, ফারে থাকনার লগে অর্ধেক সুইটটা গেছে গা সুরা ফাতেহা। আব্বা এটা নিয়ম না তো। আমাদের বাংলাদেশটা এমনভাবে চলতেছে, আমরা ইসলাম কারে কই বুঝি না, এটা নিয়ম, এটা ইসলাম না, এটা সম্পূর্ণ অনইসলামিক কাজ, ঠিক কিনা কর? সম্পূর্ণ অনইসলামিক কাজ। শুধু ছেলেটা দেখতে পারবে, হ্যাঁ বেডিয়ায় আপনি কামলাকে দাউদ খান দিতে পারেন না, লইয়ে দিতে পারবেন, বেডিতে বেডিয়ে দেখবো, এটা কোনো সমস্যা না। আপনি খালা রানবেন, মামা রানবেন, জেডি রানবেন, শাশি রানবেন, তারপরে গিয়া তালতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, জেঠতো বোন, ফারাতো বোন, তারপরে গিয়া বাবিরে, শাশিরে, জেডিরে, দাদিরে, নানিরে, যা নিতেন পারেন বেডিয়ায়, কিন্তু ফলা যাইতে পারবো মাত্র একজন। কয়জন? এখন আমি এই কথাটি কইলে আপনার কাছে নতুন নতুন লাগতেছে না যে বিয়া শাদি কইরা ফাইকা মরসা দিয়া গেলাম, কতদিন পরে মরে যে গিয়া বেটি কথা রে এটি। আসলেও তো এটি কি কথা, কিন্তু এটি তো আমরা করছি। ওই যে কইছিলাম যাইতেন স্যার ঢাকা উঠতে বসে চিটাগাঙ্গের গাড়ি, কারবার তো করছে এটে। ফলা বাইয়া মানুষ হয় না, ফলা ভাই মানুষ হইব কেমনে? আপনি বিয়ার সময় তো ফেসলা গাইয়ে বই রইছেন, মাইয়া চাইতেন গিয়ে তো আপনি ফেসলা গাইয়ে বইয়া রইছেন, কি এর মানুষ হইতো তে? তাই যে হইছে যে এটাই তো বেশি, কি এর মানুষ হইতো?
মানুষ হইতো করতে কি কারবার করছেন আপনি? নাউজুবিল্লাহ কর। এখন যাদের ছেলের বাকি, বিয়ের বাকি, নাতি ছেলের বাকি, বিয়ের বাকি, আজকে আমার কথাটা শুইনেন, শুইনেন, আপনি অন্য আলেমদের সাথে মিলাই নিয়েন, বললেন যে হুজুর যেই কথাটা করলে এটা সত্য নেই, আপনি বুঝে না হইলে, আমার কথা বিশ্বাস না হইলে আপনি জিজ্ঞেস করেন। আমরা কত বড় জুলুম করতেছি, কত বড় গোনাহ করতেছি, কবিরা গোনা, বেপর্দার মতো কবিরা গোনা। কারণ এই মেয়েটার সাথে ছেলের বাবার পর্দা ফরজ, কিন্তু ছেলেটা বিয়ে করতে যাবে বইলা ফরজ না, কিন্তু অযথা গেলে আবার তার উপরেও ফরজ। ঠিক কিনা কর? এটা শরীয়ত তাকে রুখসত দিয়েছে।